সালামু আলাইকুম। ৬৮ পদে পিদিম ফাউন্ডেশনের নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এইখানে ১ নম্বরে থাকছে জোনাল ম্যানেজার, বয়স হতে হবে সর্বোচ্চ ৪৫ বছর, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা লাগবে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে ২৫ থেকে ৩০টি শাখা পরিচালনায় ৩ বছরের অভিজ্ঞতাও। শিক্ষানবিশকালে বেতন ৭০,০০০ টাকা, স্থায়ীকরণের পর বেতন ৭৮,২১১ টাকা। ২ নম্বর আছে এরিয়া ম্যানেজার, বয়স সর্বোচ্চ ৪২ বছর, স্নাতক বা স্নাতকোত্তর, এখানেও কিন্তু ৩ বছরের অভিজ্ঞতা লাগবে। বেতন শিক্ষানবিশকালে ৪৮,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর ৫৩,৬১৪ টাকা। সিনিয়র শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ ৪০ বছর, স্নাতক স্নাতকোত্তর পাশ লাগবে, ৫ বছরের অভিজ্ঞতা লাগবে এবং মানসম্মত ওটিআর পার রেখে ১০ কোটি টাকার ঊর্ধ্বে ভালো ঋণ স্থিতি নিয়ে কর্মরত থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। ৪ নম্বর আছে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা বয়স হতে হবে ৩৮ বছর সর্বোচ্চ, স্নাতক বা স্নাতকোত্তর, শিক্ষাগত যোগ্যতা লাগবে, এখানেও ৩ বছরের অভিজ্ঞতা লাগবে, বেতন ৩৮,০০০ টাকা প্রারম্ভিক, স্থায়ীকরণের পর ৪৫,৫৭০ টাকা। ৫ নম্বর আছে এন্টারপ্রাইজ অফিসার, ৩৫ বছর সর্বোচ্চ বয়স, স্নাতক বা স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে প্রথমে বেতন ৩০,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর ৩৪,৬২৩ টাকা। ৬ নম্বর আছে হিসাবরক্ষক, ৩৫ বছর বয়স, স্নাতকোত্তর বা স্নাতক পাশ হলে আবেদন করা যাবে। এখানে ২ বছরের অভিজ্ঞতা লাগবে, বেতন প্রারম্ভিক ২৫,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৩০,৪২৩ টাকা। ৭ নম্বর ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এখানে বয়স সর্বোচ্চ ২৫ বছর, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে, ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শুরুতে ২২,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর ৩০,০৬৯ টাকা। ঋণ সংগঠক অভিজ্ঞতা সম্পন্ন, এখানেও কিন্তু ২৫ বছর বয়স, তবে এখানে এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে, তবে ২ বছরের অভিজ্ঞতা লাগবে। বেতন ২০,০০০ টাকা, যেটা এইচএসসি পাস সেটা ২০,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর ২৭,১৪৪ টাকা। ৯ নম্বর আছে ঋণ সংগঠক, অভিজ্ঞতার প্রয়োজন নাই, এখানে কিন্তু বয়স সর্বোচ্চ ২৫ বছর, এখানে অভিজ্ঞতা না হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুরুতে বেতন ২০,০০০ টাকা এবং তারপরে স্থায়ীকরণের পর ২৭,১৪৪ টাকা। এখানে কিন্তু সাপ্তাহিক ছুটি আছে দুদিন, শুক্রবার এবং শনিবার। এছাড়াও অন্যান্য বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, দুটি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রদান করা হবে। তো এখানে আবেদন করতে আগামী ২০শে জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ এবং ছাড়পত্রের ফটোকপি, যারা কর্মরত রয়েছেন কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি ও প্রত্যয়নপত্র সহ আবেদনপত্র উপপরিচালক মানব সম্পদ ও আরটিডি বিভাগ বরাবর প্রেরণের জন্য অনুরোধ করা হলো। এখানে খামের উপরে অবশ্যই পদের নাম লিখতে হবে। এখানে আবেদনপত্র পাঠানোর ঠিকানা Pidim Foundation, plot A/76, road WA, block A, Eastern Housing, Pallavi phase 2, Rupnagar, Mirpur, Dhaka 1216। এই ঠিকানায় কিন্তু আবেদনপত্র পাঠাতে হবে। তো এখানে যারা আবেদন করতে চান অবশ্যই 20শে জানুয়ারির ভিতরে আবেদনপত্র পাঠাবেন। তো এই ছিল বন্ধুরা আজকে পিদিম ফাউন্ডেশনের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।